জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, মায়ের ফল পাবেন।
আমি শুক্লা, শুক্লা রান্নাবাটিতে সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব ডিম পোস্ত, ডিমের অমলেট করে। হাঁসের ডিম, দেখুন হাঁসের ডিম আমি ডিমের অমলেট করে নিয়েছি আগে থাকতে। আর নিয়েছি লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা গোটা রসুন আর একটা ছোট থেকে পেঁয়াজ, টমেটো আর সঙ্গে পোস্ত। সব কিছু একসাথে মিক্সিতে পেস্ট করে নেব। আর দুটো বড় দেখে পেঁয়াজ কেটে নিয়েছি। আমি কিভাবে রান্না করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার সর্ষের তেল দিয়ে দেবো। আর এই রান্নাটা সর্ষের তেলেই করতে হবে। এবার আলুগুলো ভেজে নেব। সামান্য নুন দিয়ে দেবো আলুতে। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করবো সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলু আমি ঢেকে ঢেকে ভাজবো না, এমনি আলুটা ভেজে নেব। সামান্য হলুদ দেবো। আর হাঁসের ডিম এই পোস্ত দিয়ে আর হাঁসের ডিমটাকে অমলেট করে রান্না করলে বন্ধুরা খেতে কিন্তু খুবই ভালো লাগে। সেদ্ধর থেকে বেশি ভালো লাগে এইভাবে রান্না করলে। রুটির সাথে ভাতের সাথে খুবই ভালো লাগে। আলু ভাজা হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি তুলে নেবো আলুগুলো। এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। এবার 5 ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। এবার পেঁয়াজ দিয়ে দেবো।
এবার পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নেব। ভাজবো বলতে একদম লাল করব না। দেখুন, পেঁয়াজ কিন্তু আমি লাল করিনি। এবার আমি পোস্ত, কাঁচা লঙ্কা, রসুন, টমেটো সব একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার কিছুক্ষণ কষিয়ে নেব, রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি। রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি মিক্সি বাটি ধোয়া জল দিয়ে দেবো। আবার কষিয়ে নেবো কিছুক্ষণ। এবার লঙ্কার গুঁড়ো দেবো। কাঁচা লঙ্কা আমি বেটে দিয়েছি, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। হলুদ দেবো, হলুদ কিন্তু বেশি দেবো না, হলুদটা অল্পই দেবো। সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার ভাজা আলুগুলো দিয়ে দেবো। এবার আলু দিয়ে পোস্ত দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। বন্ধুরা, আমি যেভাবে আজকে হাঁসের ডিম অমলেট করে পোস্ত দিয়ে বানাচ্ছি, আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে, সবাই পছন্দ করবে, ছোট থেকে বড়। ঝালটা খালি বুঝে দেবেন, আমি একটু ঝাল দিয়েছি। এবার আরেকটু জল দিয়ে দেবো, মিক্সি বাটি ধোয়া জলটা। নুন দিতেই ভুলে গেছি বন্ধুরা, নুন দিয়ে দেবো পরিমাণ মতো। ভিডিও করতে গেলে মানে এটা দিতে ভুলে যাই, ওটা দিতে ভুলে যাই। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। জলটা বুঝে দেবেন, এটা একদম ঝোলও হবে না, আবার শুকনোও হবে না, জলটা বুঝেই দিতে হবে আমাকে, কেন ডিমের অমলেটগুলো দিলে টেনে নেবে। আর ঢাকবো না, আলু সেদ্ধ হয়ে গেছে। আর এখানে 10টা ডিমের অমলেট আছে, ঝোল ফুটে গেছে। এবার আমি ডিমগুলো দিয়ে দেবো। একটুখানি ঝোল পুরো একদম পরে টেনে নেবে ঠান্ডা হয়ে গেলে তরকারিটা। এবার আমি কাঁচা সর্ষের তেল দেবো, 1 চামচের মতন কাঁচা সর্ষের তেল দেবো। আর একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে দেবো।